আসসালামু আলাইকুম, welcome to my new blog. ব্লগটা শুরু করলাম, মামার বাসা থেকে বেরোয় পড়ছি। এখন আমি দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে কাউন্টারে যাচ্ছি, নাবিল বাসের কাউন্টারে। 9:32, আমাদের গাড়ি ছাড়বে 10:30। 1 ঘন্টা হাতে সময় আছে। এখন আমরা যাচ্ছি সিএনজিতে। বাসা থেকে অলরেডি বেরিয়ে গেছি, আর বাসা থেকে বের হওয়ার পরে কোনো ভিডিও করিনি, এখন সিএনজিতে ভিডিও শুরু করলাম। রাস্তা মোটামুটি খালি আছে এখন। কি মামা, জ্যাম দেখে গেল নি? এটা সিগন্যাল মনে হয় না, সিগন্যাল না, ছুটে যাবে, সমস্যা নাই। অনেক সময় আছে হাতে, এখনো 1 ঘন্টা সময় আছে প্রায়, সমস্যা হবে না। শাহবাগ মোড়ে এসে জ্যামে আটকে গেছে, 2-1 মিনিটের মধ্যে ছুটে যাবে। মামা একটু আগে নাও, আগে নাও, ব্যাস সোজা করে নেন, হয়ে গেল। সামিয়া ব্যাগটা ধর ভাই, নেন এই যে 300, যে গেটটা লাগাই দিয়ে সরো। লো ভাই, গেটটা লাগালো। আয় আয় সামিয়া আয়। সময় হয়ে গেছে প্রায়, আর হয়তো 20 মিনিট সময় আছে। 10টা 8, 10টা 10-ই ধরি। আর টিকিটটা আমাকে একটু প্রিন্ট করে নিতে হবে। টিকিটটা দিনাজপুর থেকে করা ছিল, টিকিটটা প্রিন্ট করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্ট নিয়ে নিই, প্রিন্ট নিয়ে তারপর গাড়িতে উঠবো, যেন সমস্যা না হয়। যেহেতু টিকিটটা ছিল সকালবেলা, এটা পিছায় নেওয়া হয়েছে। ইকবাল মোল্লা। হ্যাঁ জি, টাকা তো ওটা চেঞ্জ করে নিছি বললাম। জি ভাই। ও তারেক ভাই নাই, হায়দার ভাই নাই, মজিদ ভাই। আচ্ছা শুনেন, আমার একটা টিকিট করা ছিল আজকে সকালে ঢাকা থেকে দিনাজপুর। ভাই যে গেঞ্জিটা পরছেন না, এই সাইকেলটার গেঞ্জি সাইকেলের ছবিটার দাম কত জানেন? সাইকেলটার, এই সাইকেলের দাম কত কোন দেখি? প্রায় 8 লক্ষ টাকার কাছাকাছি।
হায়দার বলে আপনাকে, আপনি বলেন হায়দারকে, হায়দার ও বলে বাচ্চু বলে, ওখানে ফোন দেন, তা আপনি সাবমিট দেন মোবাইল।
সহজ ব্যাপার, এই ব্যাপারটাকে খুব কঠিন করে জটিল করে রেখে দিছে।
যে কাউকে বলেন আপনি সাবমিট দিতে বলেন টিকিট।
এটা কোনো কথা হইলো? টিকিট আমি কালকে রাত্রে ক্যান্সেল করছি যে আজকে সকালে যাব না।
আরে ঢাকা থেকে আজকে সকালে দিনাজপুর যাবে, টিকিটে আপনি টাকা নিছেন 2000, আব্দুল মজিদ 5 তারিখে টিকিটটা আজকে উনি আজকে সকালে না যায়, আজকে রাতে যাবে।
ওই টিকিটটা এখন আমি কনফার্ম করছি যে রাতে 10:30টায় যাব। এটা নিয়ে খুব ঝামেলায় আছে এখন। সংশোধন করা হচ্ছে অবশ্য, এই মুরব্বী সংশোধন করতেছেন।
টিকিট হায়দার ক্যান্সেল করে আবার A3 করে রাখছে, কিন্তু সাবমিট দেয়নি। এখন সাবমিট না দিলে টাকাটা তো আপনার নামে আসবে না।
এবেলা ফোন দিছি, মজিদ ভাই ধরে না, কারে দিব আর কোন?
টিকিটটা এসে টাকা নিচ্ছি না আপনার কাছে, টাকা নিয়ে ফোনটা ধরে না কেন?
হ্যাঁ কেমনে করবো কোন?
টাকা নিয়ে এসে ফোনটা ধরে না কেন? আপনি বলবেন না কালকে সকালে যে ভাই আপনি তো ফোনটা ধরা উচিত,
যাবো তো গিয়ে ধরবো, আমি গিয়ে ধরবো।
সমস্যায় পড়ছি।
আল্লাহু আকবার, হয়ে গেল, আশা করা যায়। ইয়েস, টিকিটটা দিল। এটা কি 11:30 করলেন?
11:30-এ টাইম তো।
ও 10:30 না?
না না না, ওটা 11:30-এর গাড়ি,
এসি এসি। ও
10:15 স্ক্যানিয়া চলে গেছে।
ওটা কি ছিল আমার টিকিটটা? পুরাতন টিকিটটাতে দেখেন তো।
এটা তো সকালের গাড়ি 10:30।
ও সরি সরি, এটা তো রাত্রে। আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, ঠিক আছে। দেরি আছে সামিয়া, বহু দেরি আছে বস। 11:30টায়। এটা ছিল তোমার সকালে 10:30টায়। হ্যাঁ, গাড়ি তো ছিল সামিয়া 10:30টায়। আমাকে এখন ভুল হয়েছে আমার, ক্ষমা চাচ্ছি। গাড়ি হয়েছে এখন 11:30টায়। এখন তোমাকে এখানে আরও 1 ঘন্টা বসতে হবে। কেন? এখন বাজে 10:30, 1 ঘন্টা পুরোপুরি। এখন কী করবো এই 1 ঘন্টা তুমি বলো তো?